অসম্ভব সুস্বাদু কাঁকরোলের এই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা যদি একবার তোমরা বাড়িতে ট্রাই করো, এটা কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। খুব সুন্দর হয় খেতে। তাই এই রকম একটা অজানা রেসিপি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। খুব পুরোনো দিনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকে। প্রথমে আমি কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁকরোলটাকে এখনও ধুইনি। কাঁকরোলটাকে দেখো কীরকম করে আমি কেটে নিচ্ছি। এরকম লম্বা করে ফালি দিয়ে নিলেই হবে। কাঁকরোলটাকে আমি কিন্তু গায়ের যে কাঁটাগুলো থাকে সেগুলোও ফেলে নিই, কারণ কাঁকরোলটা খুব কচি ছিল আর কাঁটাগুলো খুব নরম। তোমরা যদি চাও তাহলে সেটা ফেলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি খানিকক্ষণ নুন জলে কাঁকরোলটাকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। নুন জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিলে তাহলে কিন্তু গায়ের ময়লাগুলো সবটা উঠে যাবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি একটা কড়াইতে গরম জল করে নিয়েছি, এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলো দিয়ে কিছুটা পর্যন্ত আমি সিদ্ধ করে নেবো, প্রায় 80% পর্যন্ত আমি সিদ্ধ করে নেবো কাঁকরোলটাকে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার দেখো কাঁকরোলটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। জলটা ঝরিয়ে নিয়েছি আমি। ঠান্ডা করে নেবে প্রথমে, ঠান্ডা জলে দিয়ে ঠান্ডা করে নেবে। তারপরে ভেতরের এই যে অংশটা থাকে এটাকে চামচের সাহায্যে তুলে নেবে। সিদ্ধ করে তুলে নিলে কিন্তু তোলাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো এগুলো আমার তোলা হয়ে গেছে। এবার এটাকে একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নেবো। গ্রাইন্ডিং জারে আরও অনেক কিছু আছে, সেগুলো দেখিয়ে দিই আমি। রয়েছে সামান্য একটু কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর নারকেল। এই সমস্ত কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটুখানি ভেজিটেবল অয়েল। ভেজিটেবল অয়েলের মধ্যে সামান্য একটু কালো জিরে আমি দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম দেখো, সেটাকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। একটুখানি সময় কষিয়ে নিতে হবে। তো কষাবার সময় আমি যে চিংড়ি মাছটা অ্যাড করেছিলাম এটা কিন্তু আমার ক্যাপচার হয়নি, সেই জন্য খুব দুঃখিত। চিংড়ি মাছটাও দিয়ে দিতে হবে এই সময়। দিয়ে দিলাম একটুখানি নুন আর স্বাদ মতন দিয়ে দেবো এখানে আমি একটুখানি মিষ্টি। মিষ্টি দিলে কিন্তু জিনিসটা মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু একটা টেস্টের ব্যালেন্স আসবে। সেই জন্য নুন মিষ্টি দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম।
পুরটাকে ঠান্ডা হতে দিয়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। দেখো এখানে কিছুটা পরিমাণ ময়দা আর 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োর ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর ময়দা না থাকলে আটারও ব্যবহার করা যায়, তবে বেসন দিয়ে খুব একটা ভালো লাগে না এটা খেতে। তাই ময়দা আর কর্নফ্লাওয়ার দিলে জিনিসটা অনেক ক্রিস্পি হয়। কিন্তু প্রচণ্ড আওয়াজের জন্য আমি তোমাদের দেখাতে পারিনি যে কীরকম ক্রিস্পি হবে উপরটা। চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিতে হবে। এবার কিন্তু পুরটাকে আমি ঢুকিয়ে নেব। এরকমভাবে চিংড়ি মাছের পুরভরা কাঁকরোল তোমরা কখনও খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি কখনও না খেয়ে থাকো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, অসম্ভব সুন্দর হয় এটা খেতে। একবার ট্রাই করবার অনুরোধ রইল তোমাদের কাছে, যে তোমরা খেয়ে বলবে এটা কীরকম হয়েছে খেতে। নিজেরা না করলে কিন্তু বাড়িতে বুঝতে পারবে না। আমি সবগুলো কাঁকরোলের মধ্যেই কিন্তু এই পুরটা ভরে নেব। তবে যারা মাছ মাংস খাও না তারা কিন্তু এটার বদলে শুধুমাত্র ছানা দিয়েও এটা তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি ব্যাটারটা দেখো আরেকবার একটু গুলে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এবার এই ব্যাটারটা প্রত্যেকটা কাঁকরোলের উপরে এরকমভাবে মাখিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা আমি কিভাবে তৈরি করছি। সম্পূর্ণটা মাখাতে হবে না, শুধু মুখের দিকটা যেখানটা আমরা পুরটা ভরেছিলাম সেখানটা মাখালেই হবে। এইভাবে একটুখানি মাখিয়ে নিতে হবে সবকটা কাঁকরোলের গায়ে। আমি কিন্তু সেইটাই করে নেবো আগে। এদিকে আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। লো টু মিডিয়ামে ফ্লেমটাকে রাখতে হবে। রেখে এবার আমি যে কাঁকরোলের মধ্যে পুরটা ভরলাম, এবার দেখো আমি কাঁকরোলগুলোকে যে সাইডে আমি ব্যাটারটা লাগিয়েছি সেটাকে নিচের দিকে করে বসিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন করতে হয়, না হলে কিন্তু মুখ থেকে খুলে আসবে। আর এখানে কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি পাঁচটা পাঁচটা করে ভেজে নেব, অল্প অল্প করে ভাজবে, তাহলে কিন্তু নাড়তেও সুবিধা হবে। এরকম করে গরম তেল একটু উপরে দিয়ে দেবে, এমনি কাঁকরোলটা সিদ্ধ আছে, কোনো অসুবিধা হবে না। গরম তেলটা উপর থেকে দিয়ে দিলে কী হবে, উপরের টেম্পারেচারটাও ঠিক থাকবে। ভালো করে ওলট পালট করে কিন্তু এগুলো আমার একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইড উল্টিয়ে নেব। এরমভাবেই আমি কিন্তু ভেজে নেব। যে কোনো দিন তোমরা কিন্তু এটাকে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। একবার অবশ্যই চেষ্টা করবে বাড়িতে। খুব সুন্দর একটা রেসিপি, অনেকেই হয়তো জানো না, আমি এটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম।
এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে নিলাম। দেখো এবার একটুখানি কাত করে নিয়ে বাকি যে পেছনের দিকের অংশটা আছে সেটাকে আমি ভেজে নেব একটা রং ধরা পর্যন্ত। সিদ্ধ তো করাই আছে, একটা রং ধরা পর্যন্ত এটাকে আমাদের ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের ভাজাটা দেখো আমার হয়ে গেছে কিন্তু লাল লাল করে। এবার আমি এটাকে তুলে নেব। এরকমভাবে প্রত্যেক কটা কাঁকরোলের মধ্যেই পুর ভরে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ কালারটা কীরকম এসেছে। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সাবস্ক্রিপশন বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এখনও অনেক গরম আছে, তোমাদের আমি বললাম যে আমি ক্রিসপিনেসটা দেখাতে পারিনি কারণ প্রচণ্ড আওয়াজ ছিল সেই সময়। তো আমি একটা ভেতর থেকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কীরকম হয়েছে। তোমরা নিজেরা বাড়িতে এইভাবে সম্পূর্ণ রেসিপিটা ফলো করে করলে নিজেরাই বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।